আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। লেবাননে ইসরায়েলের হামলায় আট হিজবুল্লাহ নিহত। এরপর জানিয়ে দেব ইসরায়েলি গণহত্যা নিয়ে প্রতিবেদন করে হুমকির মুখে জাতিসংঘ কর্মকর্তা। আরও জানাবো হত্যার পর নিরস্ত্র ফিলিস্তিনিদের বুলডোজার দিয়ে বালু চাপা দিল ইসরায়েলি সেনারা। এদিকে নির্লজ্জ হত্যার তদন্ত কার্যক্রম নিয়ে যা বললেন ট্রুডো। এবং সর্বশেষ জানিয়ে দেব কেজরিওয়াল গ্রেপ্তার, এবার দিল্লিকে নতুন বার্তা ওয়াশিংটনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। দখলদার ইহুদিবাদী ইসরায়েল সারা বিশ্বে হুমকি ধামকি দিয়ে নিজের শক্তি প্রদর্শন করার পায়তারা করত। তারা সবসময় ফিলিস্তিনি মুসলিমদের উপর নির্যাতন করত। তারা ভেবেছিল ফিলিস্তিনি মুসলিমদের নির্যাতন জুলুম করে ফিলিস্তিনি মুসলিমদের ভূমি দখল করে নিলে কেউ কিছুই বলবে না এবং কিছু করার ক্ষমতাও রাখে না। দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সেই স্বপ্ন নিমিষেই ভেঙে দিয়েছে হামাস যোদ্ধারা। হামাসের যোদ্ধারা ইসরায়েলের কলিজায় ঢুকে হামলা করে বারোশো ইসরায়েলিকে খতম করে দেয় নিমিষেই, এবং বহু ইসরায়েলি এবং বিদেশি তারা জিম্মি করে নিয়ে আসে। তবে ইসরায়েল ভেবেছিল হামাসে এবং লেবাননে হামলা করলে তারা নিমিষেই ধ্বংস হয়ে যাবে, কিন্তু তাদের ধারণা ভুল প্রমাণিত করে দিয়েছে স্বাধীনতাকামী যোদ্ধারা। একটা আনন্দের বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল অনেক আগেই ধ্বংস হয়ে যেত, শুধুমাত্র ইসরায়েলকে যদি না বাঁচাতো মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো। কারণ হামাস এবং হিজবুল্লাহর যোদ্ধারা আল্লাহ প্রদত্ত শক্তি নিয়ে এই যুদ্ধে নেমেছে এবং ফিলিস্তিন স্বাধীন না হওয়া পর্যন্ত এই যুদ্ধ অব্যাহত থাকবে। বহু আগে ইসরায়েলের সাথে যুদ্ধে মুসলিম শক্তিধর একটি দেশ পরাজয় বরণ করেছিল, কিন্তু সেই সময় ধুলোয় মিশে গেছে। এখন মুসলিমদের সর্বশক্তি নিয়ে একজোট হয়ে ইসরায়েল ধ্বংসের মুখে রয়েছে, আর মুসলিমরা একের পর এক শক্তি অর্জন করে যাচ্ছে, যে কারণে ইহুদিবাদী ইসরায়েলের খেল খতম, শেষ হতে যাচ্ছে ইসরায়েলের নাম, মুছে যাচ্ছে ইসরায়েলের নাম, স্বাধীন হচ্ছে ফিলিস্তিন। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার মতামত লিখে জানান। লেবাননে ইসরায়েলের হামলায় আট হিজবুল্লাহ নেতা নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ বাহিনীর নেতা সহ অন্তত আটজন নিহত হয়েছেন। দেশটির নিরাপত্তা সূত্র রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। নিরাপত্তা সূত্র এবং লেবাননের সরকারি গণমাধ্যমের বরাত দিয়ে রয়টার্স আরও জানায়, সীমান্তবর্তী গ্রাম তাইর হারফায় হামলায় পাঁচজন নিহত হয়েছেন। এর কিছুক্ষণ পরেই সীমান্ত শহর নাকোয়ায় একটি রেস্তোরাঁয় হামলায় অন্তত আরও তিনজন নিহত হয়েছেন। ইরান সমর্থিত হিজবুল্লাহ বলেছে, একদিন আগে দক্ষিণ লেবাননের হেব্বারিয়ে গ্রামে মারাত্মক ইসরায়েলি বিমান হামলার প্রতিক্রিয়ায় বুধবার ভোরে উত্তর ইসরায়েলের কিরিয়াত সমেনা সীমান্তে তারা কয়েক ডজন রকেট ছুড়েছে। ইসরায়েলের জরুরি পরিষেবা জানিয়েছে, কিরিয়াত সমেনায় হিজবুল্লাহর রকেটের আঘাতে বহু হতাহত হয়েছে। রকেট হামলার আগে এলাকাটিতে সতর্কতা করার সাইরেন বাজানো হলেও প্রাণহানি এড়ানো যায়নি। কিরিয়াত সমেনায় হিজবুল্লাহর হামলার পর ইসরায়েল ফের দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর কথিত লক্ষ্যবস্তুগুলোতে হামলা চালায়। গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লেবাননের দক্ষিণ সীমান্তে ইসরায়েল ও হিজবুল্লাহ পরস্পরের দিকে গোলাবর্ষণ শুরু করেছে এবং হিজবুল্লাহ যোদ্ধারা ইরানের সমস্ত শক্তিশালী অস্ত্র নিয়ে ইসরায়েলকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য এগিয়ে আসছে। আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের, খেল খতম হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুর। ইসরায়েলি গণহত্যা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে হুমকির মুখে জাতিসংঘ কর্মকর্তা। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এমনটা বিশ্বাস করার সঙ্গত কারণ আছে। এমন প্রতিবেদন প্রকাশের পর জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজকে নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছে বলে জানিয়েছে তিনি। গত মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে অ্যানাটমি অব এ জেনোসাইড শীর্ষক প্রতিবেদন প্রকাশ করেন ফ্রান্সেসকা আলবানিজ। মূলত গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের স্বরূপ উন্মোচন করা হয়েছিল সেই প্রতিবেদন। তবে ইসরায়েল এই প্রতিবেদন পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। আলবানিজের কাছে জানতে চাওয়া হয়েছিল এই প্রতিবেদনে কাজ করার কারণে তার উপর কোনো ধরনের হুমকি এসেছে কিনা। জবাবে ফ্রান্সিসকা আলবানিজ বলেছেন, হ্যাঁ, আমি হুমকি পেয়েছি। এখনো পর্যন্ত আমি অতিরিক্ত সতর্কতা গ্রহণ প্রয়োজন বলে মনে করিনি। তবে যদি চাপের কথা বলেন, এটি আমার প্রতিশ্রুতি বা আমার কাজের ফলাফলে কোনো পরিবর্তন আনবে না। ফ্রান্সিসকো আলবানিজ জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের বিশেষ দূত হিসেবে কাজ করছেন দু হাজার বাইশ সাল থেকে। তিনি নানান ইস্যুতে কাজ করছেন, তবে কখনো এমন হুমকির কথা জানাননি। এই প্রতিবেদন প্রকাশের কারণে তাকে কি ধরনের হুমকি দেওয়া হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেননি তিনি। এমনকি কারা তাকে এই হুমকি দিয়েছে সে বিষয়েও খোলাসা করে কিছু বলেননি ফ্রান্সিসকা আলবানিজ। তবে তিনি বলেছেন, এটি আমার জন্য খুবই কঠিন একটি সময়। এই কাজের শুরু থেকেই আমাকে নানান ধরনের হুমকির মাধ্যমে আক্রমণ করা হয়েছে। গাজায় যুদ্ধ থামানোর পাশাপাশি বেসামরিক নাগরিকদের আরও সুরক্ষা দেওয়ার জন্য ইসরায়েলের ওপর যখন আন্তর্জাতিক চাপ আরও বাড়ছে, তখন গণহত্যা নিয়ে এই প্রতিবেদন প্রকাশ করা হলো। হত্যার পর নিরস্ত্র ফিলিস্তিনিদের বুলডোজার দিয়ে বালু চাপা দিল ইসরায়েলি সেনারা। দুই নিরস্ত্র ফিলিস্তিনি পুরুষকে গুলি করে হত্যার পর সামরিক বুলডোজার দিয়ে লাশ দুটি বালু চাপা দিয়েছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের গাজা উপত্যকার একটি সৈকতে এই ঘটনা ঘটেছে বলে আল জাজিরা জানিয়েছে। নির্মম এই ঘটনার এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ হাতে পেয়েছে আল জাজিরা। ভিডিওতে দেখা যায়, সৈকতে দুই নিরস্ত্র ফিলিস্তিনি হাঁটছিলেন। এক পর্যায়ে তাদের একজনকে বারবার একটি সাদা কাপড় নাড়তে দেখা যায়। কোনো হুমকি সৃষ্টি না করা সত্ত্বেও দুজনকে গুলি করে হত্যা করে ইসরায়েলি সেনারা। পরে সামরিক বুলডোজার দিয়ে লাশ দুটি বালুচাপা দেয় তারা। আল জাজিরার সংবাদদাতা জানিয়েছে, নিহত ওই দুজন গাজা সিটির দক্ষিণ পশ্চিমে নাবুলসি গোল চত্বরের কাছে ছিল এবং একমাত্র সম্ভাব্য রুট আল রশিদ স্ট্রিট হয়ে উপত্যকার উত্তরে তাদের বাড়ি ফেরার চেষ্টা করেছিল। এখানেই তারা ইসরায়েলি সেনাদের মুখোমুখি হন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে একটি প্রস্তাব পাশ করার কয়েকদিন পর এবং অবরুদ্ধ উপত্যকাটিতে প্রায় ছয় মাস ধরে ইসরায়েলের হামলা বন্ধের ক্রমবর্ধমান দাবির মধ্যে ভিডিওটি প্রকাশ হল। এদিকে আল সিফা থেকে পালিয়ে আসা ফিলিস্তিনিদের দাবি, ইসরায়েলি ট্যাঙ্ক এবং সাজোয়া বুলডোজার কমপক্ষে চারটি মৃতদেহ এবং অ্যাম্বুলেন্সের ওপর দিয়ে চালানো হয়েছে। নিজ্জর হত্যার তদন্ত কার্যক্রম নিয়ে যা বললেন ট্রুডো। খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজ্জর হত্যা তদন্তে ভারত সরকারের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করতে চাইছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বৃহস্পতিবার কানাডা ভিত্তিক কেবল পাবলিক অ্যাফেয়ার্স চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। খবর এনডিটিভির। কানাডার প্রধানমন্ত্রী বলেন, এই হত্যাকাণ্ডে ভারত সরকারের এজেন্টরা জড়িত ছিল তা একটি বিশ্বাসযোগ্য অভিযোগ। তবে বিদেশি সরকারের বেআইনি কর্মকাণ্ড থেকে কানাডার সব নাগরিককে রক্ষা করা আমাদের দায়িত্ব। তাই আমাদের দেশের মাটিতে কানাডার একজন নাগরিকের হত্যার বিষয়টিকে আমাদের সবার অত্যন্ত গুরুত্ব সহকারে নেওয়া উচিত। কেজরিওয়াল গ্রেপ্তার, এবার দিল্লিকে নতুন বার্তা ওয়াশিংটনের। দিল্লি মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের পর সেই ইস্যুতে মুখ খুলছিল আমেরিকা। গত বুধবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, আমেরিকা চায় যাতে স্বচ্ছভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়। এরপরই দিল্লিতে নিযুক্ত মার্কিন কূটনীতিককে তলব করে ভারতের পররাষ্ট্র দপ্তর। কূটনীতিককে তলবের পর কেজরিওয়াল ইস্যুতে আবারও মুখ খুলল আমেরিকা। বুধবার বিকালে ভারতে নিযুক্ত মার্কিন মিশনের ভারপ্রাপ্ত উপপ্রধান গ্লোরিয়া বারবেনাকে তলব করেছিল ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় মন্ত্রণালয়ের দিল্লি কার্যালয়ে দুপক্ষের মধ্যে প্রায় চল্লিশ মিনিট বৈঠক হয়। কূটনৈতিককে তলবের প্রক্রিয়ায় মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, এই সমগ্র ঘটনার ওপর নজর রেখে চলছে আমেরিকা। একই সঙ্গে দিল্লিতে নিযুক্ত মার্কিন ডেপুটি রাষ্ট্রদূতকে তলবের বিষয়টিও তাদের নজরে আছে বলে জানান তিনি।